সারা দেশময় বিভিন্ন জায়গায় কর্মরত বিভিন্ন স্তরের কর্মকর্তা কর্মচারীবৃন্দ, আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে সালাম জানাই, শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম। আপনাদের মনটা খুব ভালো নাই, এটা আমরা বুঝতে পারি। আমাদের মনও ভালো নাই, কারণ আপনাদের মন যদি খারাপ থাকে, হাজার হাজার কর্মচারী কর্মকর্তা তারা এই শহীদ মিনারে বৃষ্টিতে ভিজে, রোদে শুকিয়ে কিংবা রাত দিন একাকার করে গত ষোলো দিন ধরে এখানে আছেন। আপনাদের এইখানে রেখে আমরা কিভাবে ঈদ করব? কাজেই আপনাদের সমস্যার সমাধানের জন্য আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করেছি। আজকে সরকারের সিদ্ধান্ত যে প্রক্রিয়া হয় সেটা যেভাবে হয়, তাতে এই যে আজকে আপনারা একটু আগে শুনলেন সরকারের পক্ষ থেকে যে চিঠি দেওয়া হয়েছে, বিভিন্ন কমিটি তারা গঠন করবেন, সেই কমিটি প্রতিবেদন দেবে, সেই প্রতিবেদনের পরিপ্রেক্ষিতে সিদ্ধান্ত নেবেন। এইগুলি সরকারের সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়া। সিদ্ধান্ত গ্রহণটা এর বাইরে যেহেতু সরকার নিতে পারে না, সে কারণে মনে হতে পারে আবার বোধহয় ঝুলে গেল, তারিখ তো নির্দিষ্ট করে নাই। কিন্তু আপনাদের বলি, সরকার কিন্তু আপনাদের এই সমস্যা আমলে নিয়ে তার সমাধানের ঘোষণা দিয়েছে। কাজেই টাল বাহানা আর তারা করতে পারবেন না। তাদেরকে কোনো না কোনো সমস্যার সমাধান করতে হবে। আমরা মাননীয় উপদেষ্টা সহ এই অন্তর্বর্তী সরকার প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সহ তার সরকারের কাছে বলতে চাই, অত্যন্ত শান্তিপূর্ণভাবে এই পল্লী বিদ্যুতের কর্মকর্তা কর্মচারীরা গত ষোলো দিন ধরে বিদ্যুৎ ব্যবস্থা সচল রেখে তারা এই আন্দোলন করেছে। এই আন্দোলনের ন্যায্যতা আছে, তাদের দাবির ন্যায্যতা আছে। কাজেই আপনারা অত্যন্ত সহানুভূতির সাথে, সহমর্মিতার সাথে এই সব দাবি দেওয়া বিবেচনা করেছেন, করবেন এবং যথাযথ প্রতিকার এবং সিদ্ধান্ত জানাবেন।
আন্দোলন কখন হয়? যখন সেখানে কোনো বঞ্চনা থাকে, কোনো বৈষম্য থাকে, কোনো নির্যাতন থাকে, নিপীড়ন থাকে, শোষণ থাকে। যে কেউ আন্দোলন করতে চাইলেই কিন্তু আন্দোলন হয়ে যায় না। আমরা রাজনীতি করি, রাজনৈতিক দল করি, রাজনৈতিক সংগ্রামের সাথে যুক্ত আছি। আন্দোলন করা কত কঠিন সেইটা আমরা জানি। আজকে এখানে যে একটা আন্দোলন হয়েছে, এটা কতিপয় ষড়যন্ত্রকারী তারা ডাক দিলেই একটা আন্দোলন হয়ে যাবে এমনটা ভাবার কোনো কারণ নাই। এইখানে দাবি দেওয়া আছে, এইসব দাবি দেওয়ার মধ্যে ন্যায্যতা আছে এবং এখানে নানাভাবে বৈষম্য আছে, এমনকি নিপীড়ন, নির্যাতন, শোষণ এগুলো আছে। কাজেই ওই ন্যায্যতার ভিত্তিতেই আন্দোলন হচ্ছে। আন্দোলনকে নেতিবাচকভাবে না দেখে, একে ষড়যন্ত্র হিসাবে না দেখে, এই পুরো বিদ্যুৎ ব্যবস্থার একটা ইতিবাচক একটা পরিণতি, ইতিবাচকভাবে বিদ্যুৎ ব্যবস্থাকে আরো উন্নতি করার দিকে আমরা কিভাবে নিয়ে যেতে পারি, এই আন্দোলন কিভাবে তার সহায়ক হতে পারে, সেইভাবে আন্দোলনকে দেখা দরকার। কাজে এই আন্দোলনের কারণে আজকে অনেকের ক্ষেত্রে যেটাই আপনাদের নেতৃবৃন্দ বলেছেন যে এখানে অন্যায়ভাবে বদলি করা হয়েছে, অনেকে বরখাস্ত হয়েছেন। আমরা বলি যারা বরখাস্ত হয়েছেন, যাদের অন্যায়ভাবে বদলি করা হয়েছে, যাদের বদলি আদেশ পেয়েও এখনো যান নাই, প্রত্যেকের সমস্যা সহানুভূতির সাথে, সংবেদনশীলতার সাথে দেখার যে কথা আপনারা বলেছেন সেটা আপনারা বাস্তবায়ন করবেন। আমরা আরইবি কর্তৃপক্ষকে অনুরোধ করতে চাই, আন্দোলনের কারণে আজকে সরকারের যে ঘোষণা এসেছে, আন্দোলনের কারণে কোন কর্মকর্তা কর্মচারীকে কোন রকম ঘুরিয়ে ফিরিয়ে শাস্তিমূলক ব্যবস্থার আওতায় আনা যাবে না। আমরা আপনাদের অনুরোধ করতে চাই, মাননীয় বিদ্যুৎ উপদেষ্টা, জ্বালানি ও বিদ্যুৎ উপদেষ্টা ফজলুল কবির খান গত কয়েকদিন ধরে তিনি আপনাদের এই বিষয় নিয়ে ভাবছেন। যখনই যোগাযোগ করা হয়েছে তিনি এই বিষয়ে তার মনোযোগ দিয়েছেন, জবাব দিয়েছেন, নানাভাবে তিনি কতটুকু করতে পারছেন, তার মন্ত্রণালয় কিংবা সরকার এই মুহূর্তে কি করতে পারছে সেগুলো নিয়ে আলাপ আলোচনা করেছেন। আজকে এই যে সমস্যা, সমস্যা যাতে যথাযথ আলোচনার প্রক্রিয়ার মধ্য দিয়ে শেষ হয় সেইটা নিশ্চিত করতে গেলে কোন ধরনের আন্দোলনের কারণে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণযোগ্য হবে না। কাজেই আমরা সকল কর্তৃপক্ষের কাছে অনুরোধ করি যে এইভাবে আপনারা এমন কোনো ব্যবস্থা নেবেন না যাতে শান্তিপূর্ণ সমাধানের যে পথ তৈরি হচ্ছে সেটা ক্ষতিগ্রস্ত হয়। আর চুক্তিভিত্তিক এবং অনিয়মিত যারা আছেন তাদেরকে যে নিয়মিত করার ব্যাপার বিষয়ে কমিটি করা হবে, কিংবা এই পুরো মানে আরইবি এবং পিবিএস একসাথে হবে নাকি কোম্পানি হবে সেই বিষয়ে যে উচ্চতর কমিটির কথা বলা হয়েছে, আমরা আশা করি দ্রুততম সময়ের মধ্যে এই সব কমিটি তাদের রিপোর্ট দিবে এবং আপনারা ব্যবস্থা নেবেন। আপনারা আবার কর্মকর্তা কর্মচারীদেরকে আন্দোলনে নামতে বাধ্য করবেন না। এই চিঠি আপনারা যেমন পেয়েছেন, এই চিঠি আনুষ্ঠানিকভাবে আপনাদের প্রতিনিধির কাছে ইতিমধ্যে হস্তান্তর করা হয়েছে, সরকারের চিঠি। আশা করি আপনারাও স্বাক্ষরিত প্রেস রিলিজ পাঠিয়ে আজকের এই আন্দোলন আপনারা যেটা বলছেন এখনকার মতো প্রত্যাহার করছেন সেটা করবেন, সবাই ঈদে বাড়ি ফিরবেন, বিদ্যুৎ ব্যবস্থা চালু রাখবেন এবং আমরা যদি দেখি যে যথাযথ সময় অর্থাৎ দ্রুততার সাথে স্বল্পতম সময়ে যদি আপনাদের দাবি বাস্তবায়িত না হয় তখন আমরা সবাই মিলে আপনাদের পাশে দাঁড়াবো। আপনাদের সবাইকে ধন্যবাদ, সালাম। আচ্ছা, ইতিমধ্যে আচ্ছা ইতিমধ্যেই ইতিমধ্যেই বিদ্যুৎ বিভাগের কর্মকর্তারা, সরকারের জ্বালানি ও বিদ্যুৎ মন্ত্রণালয়ের বিদ্যুৎ বিভাগের কর্মকর্তারা এই শহীদ মিনারে আসছেন, তারা সাথে আছেন। আপনাদের একটা কথা বলি, আপনাদের নেতৃবৃন্দের সাথে গতকালকেও সচিব মহোদয়ের মিটিং হয়েছে, এর আগে আরেকটা এক্সপার্ট কমিটির সাথে মিটিং হয়েছে, নানাভাবে আলাপ আলোচনা হয়েছে। কাজেই আলাপ আলোচনার পর যা সিদ্ধান্ত হয়েছে, আপনাদের আমরা জানি যে আপনাদের মনে এখনো অসংখ্য প্রশ্ন আছে।
আপনাদের মনে প্রশ্ন আছে, আপনাদের মনে ক্ষোভ আছে, কারণ আপনাদের সমস্যার এখনো সমাধান পুরো হয় নাই। কিন্তু সরকার যে আশ্বাস দিয়েছে, সেই আশ্বাস যাতে অতি দ্রুত পূরণ হয়, সেইটা আপনাদেরকে, আপনারা সজাগ থাকবেন, আমরাও সজাগ আছি আপনাদের। কাজেই আপনারা ঐক্যবদ্ধ থাকেন, শান্তি শৃঙ্খলার সাথেই আপনারা ঈদে যাবেন, আপনারা কর্মক্ষেত্রে ফিরবেন। এখানে একটা কথা পরিষ্কার করে বলা আছে, প্রত্যেককেই স্ব স্ব কর্মক্ষেত্রে ফিরে যাওয়া। তার মানে স্ব স্ব কর্মক্ষেত্রে আপনারা যে যাচ্ছেন, আপনাদের নিরাপত্তা কে দিবে? তার মানে আপনাদের নিরাপত্তা সরকার দেবে। স্ব স্ব কর্মক্ষেত্রে যাচ্ছেন, তার মানে আপনার চাকরি বহাল আছে এবং আপনার চাকরি আপনি করে যাবেন, সেইটা আন্দোলনের কারণে কোনো ব্যবস্থা যে নিতে পারবে না সরকার, কিংবা কেউ নিতে পারবে না, কোনো কর্তৃপক্ষ, সেটা কিন্তু সরকারের এই বক্তব্যের মধ্যেই আছে। কাজেই আমরা বলবো যে আজকে আমরা আপনাদের ক্ষোভ, আপনাদের কষ্ট, আপনাদের এই অসাধারণ সংগ্রাম, এই সমস্ত কিছুর সাথে আমাদের পূর্ণ সহমর্মিতা, আমাদের একাত্মতা আছে। কিন্তু যে দাবিগুলো যেভাবে সমাধান করার জন্য সরকার উদ্যোগ নিয়েছেন, সেই উদ্যোগের জন্য আপনারা তাদের এই কথায় স্বল্পতাপূর্ণ সময়, সেই সময়টা আপনারা দেবেন এবং তার মধ্য দিয়ে এই সমস্যার একটা সমাধানের পথে আমরা এগোবো, সেই আশা আমরা করি। সবাইকে ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন। ঈদ মোবারক।